আজ আবার আপনাদের জন্য নতুন একটা অ্যান্টিবায়োটিক নিয়ে আসছি, যার নাম ফ্যাকটিসিন। এর জেনেরিক নেম Gemifloxacin. আসেন এর কার্যকারিতা কি কি সে নিয়ে একটু আলোচনা করি। মানে কোন কোন রোগের ক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। Acute bacterial sinusitis, chronic bronchitis, complicate acute pneumonia, uncomplicated skin and skin structure infection, complicate skin structure infection, complicate intra abdominal infection, pelvic inflammatory disease. এইসব রোগের ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন। এখন আসেন যে অ্যাকুয়েট ব্যাকটেরিয়াল কি সাইনোসাইটিস, যেটা এটা হলো নাকের ভিতরে যে সমস্যা হয় সেটাকে বলা হয় সাইনোসাইটিস। ক্রনিক ব্রঙ্কাইটিস, এই ব্রঙ্কাইটিসটা কি, মানে দীর্ঘদিন ধরে যাদের কাশি আছে এদের জন্য। এরপর আসেন কমিউনিটি অ্যাকুরেট পেনিউমোনিয়া, যাদের দেখা যায় যে সহজে কাশি ভালো হয় না, দীর্ঘদিন ধরে কাশি লেগেই থাকে, তাদের বেলায়ও প্রয়োগ করতে পারবেন। Uncomplicated skin and skin structure infection, যখন দেখা যায় যে ত্বকের কোথাও বা চামড়ায় কোথাও দেখা যায় যে ফুসকুড়ি ওঠে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, ক্ষত স্থান শুকায় না, দীর্ঘদিন ধরে চলতে আছে, এদের জন্য এটা ভালো কাজ করে। এরপর আসেন ইন্ট্রা অ্যাবডোমিনাল ইনফেকশন, মানে ইউরিনে যত ধরনের ইনফেকশন আছে সবগুলো ইনফেকশনে এটা কাজ করবে। এরপরে আসেন আমরা পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, এটা হলো আমাদের সার্ভিক্যাল যে ইনফেকশন আছে সেটার জন্য। এটা শুধু বড়দের জন্যই দেওয়া হয়, তাই শুধু চব্বিশ ঘন্টায় একটা ডোজ, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যায়। আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।